আজ চলে এলাম প্লাস্টিকের বোতল কেটে চমৎকার বিউটি বক্স বানানোর আইডিয়া নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্লাস্টিকের পানির বোতল অথবা জুসের বোতল এগুলো আমাদের সবার বাসায় থাকে। বেশিরভাগ সময় আমরা ফেলে দিই অথবা আমাদের মায়েরা সংসারের বিভিন্ন কাজে লাগিয়ে থাকে। আর আমরা যারা গৃহিণী আছি তারা তো কাজে লাগাই। এর আগে যখন আমি পুরাতন ক্রিমের কৌটা দিয়ে বিউটি বক্স বানানোর আইডিয়া শেয়ার করেছিলাম, তখন অনেকেই বলেছিলেন, আপু পুরাতন ক্রিমের কৌটা তো নেই, কিভাবে বানাবো এই বিউটি বক্স? তাই আপনাদের সবার জন্য নিয়ে এলাম পানির বোতল কেটে বিউটি বক্স বানানোর আইডিয়া। প্রথমে আপনার পছন্দ অনুসারে একটি পানির বোতল কেটে নেবেন, আর বোতলের যেটা দিয়ে ঢাকনা বানাবেন সেটা একটি মোটা কাগজ ও বোতলের মুখ লাগিয়ে ঢাকনা সেট করে নেবেন। এবার দেখেন আমি বোতলের পাশটা গ্যাস লাইট দিয়ে হালকাভাবে পুড়িয়ে নিচ্ছি, যাতে ধার ধার অংশটা না থাকে বা কাজ করার সময় আমার হাত কেটে না যায়। এটা কিন্তু আপনারা গরম আয়রনের সাথে চেপে ধরেও করতে পারেন, তবে জানা না থাকলে বা এর আগে এ ধরনের কাজ করার অভিজ্ঞতা না থাকলে পুরো জিনিসটাই আপনি অ্যাভয়েড করবেন। কোনোভাবেই দরকার নেই পোড়ানোর বা গরমে তাপ দেওয়ার। আর আজ আমি টিস্যুর পরিবর্তে নিউজ পেপার ব্যবহার করব। যেহেতু নিউজ পেপার ব্যবহার করব তাই পাশের ধার অংশটা এমনিতেই ঢেকে যাবে। আমি সবসময় টিস্যু ব্যবহার করে থাকি, কিন্তু আজ একটু পরীক্ষা করার জন্য যে টিস্যুটা আগে শুকায় নাকি নিউজ পেপারটা আগে শুকায়, তাই নিউজ পেপার ব্যবহার করলাম। খুবই স্যাটিসফাইং একটা কাজ ছিল। মাত্র 30 মিনিটেই আমার সম্পূর্ণ নিউজ পেপারটা একেবারে শুকিয়ে সেট হয়ে গেছে। আর হ্যাঁ, এখানে বলে রাখি, আমি কিন্তু 30 মিনিট রোদে দিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে ফ্যান ছেড়ে অথবা হেয়ার ড্রায়ার দিয়েও শুকিয়ে নিতে পারেন। এবার যেহেতু বোতলের ভেতরের কালারটা সবুজ, তাই আমি বাইরের কালারটাও সবুজ করে নিচ্ছি, যাতে ভেতরের সাথে সামঞ্জস্য থাকে। আর কাগজ হওয়ার কারণে এখানে রঙের পরিমাণও আমার খুবই কম লেগেছে। টিস্যুটা রং লাগানোর সাথে সাথে চুষে নেয়, বেশি রং ব্যবহার করা লাগে, কিন্তু কাগজে খুব অল্প রঙেই আমার কাজটা শেষ করতে পেরেছি। এবার কটন বাড দিয়ে আমি মান্ডালা ডিজাইন করার চেষ্টা করছি। পরে দেখলাম যেহেতু এটা বড় কটন বাড দিয়ে করেছি, পরের লাইনটা আমার ছোট কটন বাড দিয়ে করতে হবে। আমার বাসায় কটন বাড শেষ, ছোট সাইজের, তাই আর মান্ডালার দিকে না যেয়ে এর গায়ে আমি কিছু মিরর সেট করে নিব। আর মিররটা সেট করব গ্লু দিয়ে। আপনার পছন্দ অনুসারে আপনি মিরর সেট করতে পারেন অথবা সম্পূর্ণ কাজটাই মান্ডালা ডিজাইন দিয়ে শেষ করতে পারেন। আবার আপনি চাইলে পাটের রশিও গ্লু দিয়ে সেট করে ডিজাইন করে নিতে পারেন। এর আগে আমি যখন ক্রিমের কোটা দিয়ে বিউটি বক্স তৈরি করেছিলাম, তখন কিন্তু পাটের রশি গ্লু দিয়ে সেট করে তার উপরে মিরর আর গ্লিটার কালার ব্যবহার করেছিলাম। এই তো খুব সহজে শেষ হয়ে গেল আমার পানির বোতল দিয়ে বিউটি বক্স। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। কাজটা আমার কাছে যেমন সহজ লেগেছে তেমনি সুন্দর লেগেছে। অনেক অনেক ভালো থাকবেন সবাই, আর আমার প্রতি দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।